False promises.
Boring. No comment.
No, the poor lady, the president was getting very tired by the end.
Repeating the same thing again and again.
No, she could hardly speak, poor thing.
थोड़ा पीछे हो जाइए, थोड़ा पीछे हो जाइए। Boring. No comment.
No, the poor lady, the president was getting very tired by the end. She, no, she could hardly speak, poor thing.
Repeating the same thing again and again.
আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সম্মানিত দর্শক, শিরোনাম দেখেই বুঝতে পারছেন যে আজকের প্রতিবেদনটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। ভারতের পিছিয়ে পড়া আদিবাসী জনগোষ্ঠী পরিবার থেকে উঠে আসা একটি আদিবাসী কন্যাকে কিছু কিছু রাজনৈতিক দল ও তাদের নেতারা সহ্য করতে পারছেন না। তারই বহিঃপ্রকাশ ঘটেছে তাদের বক্তব্যে। আমি ভারতের বর্তমান রাষ্ট্রপতি মহামহিম শ্রীমতী দ্রৌপদী মুর্মুর সম্পর্কেই বলছি। ভারতের শাসনতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতীকীভাবে রাষ্ট্রপতির নামে পরিচালিত হয়। বলা হয় ভারতের রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই, আবার তিনি অসীম ক্ষমতার অধিকারিণী। পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ আমাদের ভারতবর্ষ। অনেক বিষয়ে আমরা পৃথিবীর যে কোনো দেশের থেকে এগিয়ে আছি। কিছুদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল নির্বাচন পর্ব সাঙ্গ হলো। আমরা দেখেছি ভোট গণনা করতে এক মাসেরও অধিক সময় লেগেছে, কিন্তু সারা ভারতের ভোট গণনা করতে এক দুই দিনের বেশি সময় লাগে না। এই নিয়ে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেই প্রশ্ন উঠে গেছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের কারামন্ত্রী অখিল গিরি কীভাবে মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু গায়ের রং নিয়ে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলেছেন। আসুন একটু শুনে আসি।
হ্যাঁ, আমরা তোমার বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা? হ্যাঁ, হ্যাঁ, মেয়েরা আবার পছন্দ করে না বলে, don't touch my body.
শুভেন্দু কখন অপেক্ষা করছে, তাকে পুলিশ অ্যারেস্ট করবে, সে পালিয়ে যাবে। এখানে লোকেরা মার খাচ্ছে, বলে আমাকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, বলে নিয়ে পালিয়েছে। Don't touch my body, don't touch. তোমার বডি টাচ করলে তুমি কি হবে?
সাধারণত ভারতের সাঁওতালি সম্প্রদায়ের গায়ের রং কালোই হয়। ভারতে প্রায় দশ কোটির উপর আদিবাসী সম্প্রদায়ের বাস। তারা ভারতের অগ্রগতিতে একটি অগ্রগণ্য ভূমিকা পালন করছেন। উচিত ছিল অখিল গিরিকে গ্রেপ্তার করা, কিন্তু পশ্চিমবঙ্গের মমতা সরকার তা করেননি। ইংল্যান্ডে আইন আছে, কেউ যদি পুলিশ কেন পুলিশের কুকুরের দিকেও চোখ বাঁকা করে তাকিয়ে দেখে, সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করা হয়। সেখানকার প্রশাসনিক ব্যবস্থাই এমন। আর আমাদের দেশে পুলিশ কুকুর কেন? অনেক সম্মানিত নেতাদের সম্পর্কে এমন সব মন্তব্য করা হয় যা ভাষায় প্রকাশের অযোগ্য। সম্মানিত দর্শক, ধরুন না আমাদের দেশের মাননীয় বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধীর কথা। তিনি বিদেশে গিয়ে সবসময় ভারতের সরকারের বদনাম করেন। দল হিসাবে বিজেপির বদনাম করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের বদনাম করা যায় কি? কোনো বিদেশি রাষ্ট্রনেতার এ ধরনের কোনো কাজের নজির নেই। শ্রী রাহুল গান্ধী অবলীলায় এ কাজটি করে চলেছে। মনে হয় আগামী দিনে পার্লামেন্টে এ সংক্রান্ত আইন আনা প্রয়োজন। দেশের ক্ষমতাসীন দলের সমালোচনা করা হতে পারে, তা যে দলেরই সরকার হোক না কেন। দেশ হিসেবে ভারতের কুৎসা রটানো কখনোই কাম্য নয়। এ ধরনের সভ্যতা সংস্কৃতির ধারক বাহক হিসেবে শ্রী রাহুল গান্ধী আমাদের মাননীয়া মহিলা রাষ্ট্রপতিকে অসম্মানসূচক বাক্যবাণে বিদ্ধ করবে, এটাই স্বাভাবিক। ভারতের গণতান্ত্রিক ব্যবস্থাপনায় একটি স্বাভাবিক প্রথা। রাজ্যের ক্ষেত্রে মাননীয় রাজ্যপাল রাজ্যের ক্ষমতাসীন সরকারের লিখে দেওয়া ভাষণ পাঠ করবেন, আর দেশের ক্ষেত্রে মাননীয় রাষ্ট্রপতি ক্ষমতাসীন সরকারের লিখে দেওয়া ভাষণ পাঠ করবেন। এই প্রথা বিজেপি সৃষ্টি করেনি, কংগ্রেস এই প্রথা চালু করেছে। এখন কংগ্রেসের খারাপ লাগছে কেন? আসুন আমরা সবাই একটু শুনে আসি ঠিক কি কি বলেছেন শ্রীমতী সোনিয়াজি ও রাহুল গান্ধী।
False promise.
Boring. No comment.
No, the poor lady, the president was getting very tired by the end. She, no, she could hardly speak, poor thing.
Repeating the same thing again and again. थोड़ा पीछे ले लो।
थोड़ा पीछे हो जाओ।
I promise you.
Boring. No comment.
No, the poor lady, the president was getting very tired by the end. She no, she could hardly speak for him.
Repeating the same thing again and again.
দেওয়া রাষ্ট্রপতির ভাষণের সমালোচনা হতেই পারে, তবে এই ধরনের শব্দবন্ধ প্রয়োগ কি কখনো কাম্য? বিরাট দেশ, বিরাট তার সমস্যা, নিশ্চয়ই সব সমস্যা মাননীয় রাষ্ট্রপতির ভাষণে উল্লেখিত হয়নি। যেমন রাষ্ট্রপতির ভাষণে মহাকুম্ভের মহাবিপর্যয় বা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও সীমান্ত সমস্যা উল্লেখ করা হয়নি। যদিও এটা বাজেট সেশন, তবুও উপরের উল্লেখিত বিষয়গুলো তুলে ধরা উচিত ছিল। নিশ্চয়ই সংসদীয় বিতর্কে বিষয়গুলি উঠে আসবে। সম্মানিত বিরোধী দলনেতা হিসেবে শ্রী রাহুল গান্ধীর কি দায়িত্ব নয় মোদী সরকারের দুর্বলতাগুলি তুলে ধরা, এবং তা হবে মার্জিত ও ভদ্র ভাষায়? তা না করে রাহুল গান্ধী বললেন বোরিং, আর সোনিয়াজি বললেন গোবেচারা। এটা কেমন শব্দবন্ধ প্রয়োগ করা হলো? ব্যক্তিগত দ্রৌপদী মুর্মু নন, ভারতের রাষ্ট্রপতি কি গোবেচারা? ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে কী ধরনের শব্দবন্ধ প্রয়োগ করা যায়? সম্মানিত দর্শক, প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি কী উত্তর দিলেন আমরা একটু শুনে আসি।
देश का मालिक समझते हैं। कांग्रेस के शाही परिवार का अहंकार आज देश ने फिर देखा है। आज हमारे सम्माननीय राष्ट्रपति द्रौपदी मुर्मू जी ने संसद को संबोधित किया। उन्होंने देशवासियों की उपलब्धियों के बारे में बताया, विकसित भारत के विजन के बारे में बताया। और अब हम समझे, द्रौपदी मुर्मू जी उड़ीसा के जंगलों में आदिवासी परिवार से निकल करके यहां पहुंची है। उनकी मातृभाषा हिंदी नहीं है, वो उड़िया भाषा में पली बढ़ी है। मातृभाषा न होने के बावजूद भी उन्होंने बेहतरीन तरीके से आज संसद को प्रेरित किया, भाषण दिया। लेकिन कांग्रेस का शाही परिवार उनके अपमान पर उतर आया है। शाही परिवार के एक सदस्य ने कहा कि आदिवासी बेटी ने बोरिंग भाषण दिया।
दूसरी सदस्य तो इससे भी एक कदम आगे बढ़ गई। उन्होंने राष्ट्रपति जी को पुअर थिंग कहा, गरीब कहा और चीज कहा, थकी हुई कहा। एक आदिवासी बेटी का बोलना इनको बोरिंग लगता है। ये देश के दस करोड़ आदिवासी भाई बहनों का अपमान है, ये देश के हर गरीब का अपमान है।
আসলে রাহুল গান্ধীরা মনে করেন ভারতবর্ষ হলো তাদের পৈতৃক সম্পত্তি। ভারতবর্ষের একটি পরিবারই হলো শাহী পরিবার। গান্ধী পরিবারের বর্তমান প্রজন্মে এই মানসিকতাকে আর সাধারণ ভারতবাসীরা মেনে নিতে নেবে না। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বেশি বেশি করে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে দশজনের মধ্যে শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।